আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাত্র নয়টা কলাম দিয়ে নির্মাণ করা হচ্ছে তিন রুমের একতলা বাড়ি, যার ফাউন্ডেশনে ব্যবহার হয়েছে মাত্র নয়টা কলাম। বাড়িটা নির্মাণে দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে পঁচিশ ফিট, প্রস্থের দিকেও জায়গা লেগেছে পঁচিশ ফিট। দৈর্ঘ্য প্রস্থ হিসাব করলে আসে ছয়শো পঁচিশ স্কোয়ার ফিট। আর এই ছয়শো পঁচিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে নির্মাণ করা তিন রুম বাড়ির ফাউন্ডেশন থেকে খরচ কত, ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত খরচ কত, পুরো বিষয়টা জানতে হলে ভিডিওটা কন্টিনিউ করতে হবে এবং ভিডিওর লাস্ট ফ্লোর প্ল্যানটি দেওয়া আছে, সুন্দর করে বুঝে নিতে পারবেন। বাড়িটা সামনের সাইড, বাড়িটার নির্মাণে ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আমরা দেখতে পাচ্ছি এতটুকু কাজ করার জন্য আমাদের এখন পর্যন্ত খরচ গেছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ফাউন্ডেশন দুইতলা, মাটি ছাড়া বিম দেওয়া হয়েছে দুই ফিট উপরে, বিমের টপ থেকে সাত থামল কলাম শেষ করা হয়েছে নয় ফিট দুই ইঞ্চি। ফাউন্ডেশনে ব্যবহার হয়েছে বারো মিলি রড, কলামে দিয়েছি ষোলো মিলি রড, বিমে দিয়েছি বারো এবং ষোলো মিশ্রিত করে আট মিলি রডের রিং, চারি সাইড গাঁথুনি পাঁচ ইঞ্চি। ইতিমধ্যে রড ষোলোশো কেজি, গাঁথুনি করার জন্য ইট তিন হাজার পিস, খোয়ার জন্য পিকেট চার হাজার পিস কিনা হয়েছে, কিছু ইট আছে। মিস্ত্রি খরচ চলে গেছে ইতিমধ্যে সত্তর হাজার টাকা। তার কারণ মাত্র তো ছয়শো পঁচিশ স্কোয়ার ফিট ছাদ, এতে কত টাকা খরচ আসতে পারে পুরো বিল্ডিংটা হিসেব করলে আপনিই বুঝতে পারবেন। বাড়িটার পিছন সাইডে রাখা হয়েছে দুইটা বেডরুম, সামনের সাইডে রাখা হয়েছে একটা বেডরুম। ও তো বাড়িটার যতটুকু কাজ করতে আমাদের এখন পর্যন্ত সিমেন্ট গেছে, সিমেন্ট অলরেডি চলে গেছে একশো দশ বস্তা, বালি পাঁচশো ফিট কেনা হয়েছে, কিছু বালি আছে। ইতিমধ্যে ভিট বালু ভরাটের জন্য খরচ ধরা হয়েছে এক লক্ষ টাকা। এটা হচ্ছে সাড়ে পাঁচ লক্ষ টাকার ভিতরে না, এটা হচ্ছে পরের খরচ। বিমের পরে দশ ইঞ্চি দুইটা গাঁথুনি দেওয়া হচ্ছে। এটা হচ্ছে বাড়ির ফ্লোর প্ল্যান। মাফিক বাড়িটি নির্মাণ হয়েছে, পুরা বিল্ডিং এর খরচের লিস্ট।